নমস্কার বন্ধুরা, মন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম দিয়ে খুব সহজে একটা বিস্কুটের রেসিপি। যেই বিস্কুটটা এতটাই টেস্টি হয় যে উপরটা একদম মুচমুচে আর ভেতরটা খাস্তা। এই বিস্কুটটা চা কিংবা কফির সাথে ভীষণই ভালো লাগে খেতে। তাছাড়া শুধু শুধু খেতেও এই বিস্কুটটা খুবই ভালো লাগে। কিভাবে খুব সহজে মাত্র একটি ডিম দিয়ে এই বিস্কুটটা আমি তৈরি করেছি, চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। বিস্কুটটা তৈরি করার জন্য প্রথমে একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর তারপরে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে আমি একটুখানি ফেটিয়ে নিয়েছি। আর তারপরে এখানে আমি হাফ বাটি চিনি ব্যবহার করেছি। এখানে আমি এক বাটি ময়দা ব্যবহার করব, তার জন্য হাফ বাটি চিনি ব্যবহার করেছি। আপনারা যদি ময়দার পরিমাণটা বেশি করেন তাহলে চিনিটাও আরেকটু বেশি করে নেবেন। আর তাছাড়া মিষ্টিটা যার যার পছন্দ মতো আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে আমি গোটা চিনি ব্যবহার করেছি, তাই চিনিটা গলতে আমার অনেকটাই সময় লেগে গেছে। আমি বলবো আপনারা অবশ্যই এখানে চিনিটাকে ব্লেন্ড করে গুঁড়ো করে সেই গুঁড়ো চিনিটা এখানে ব্যবহার করবেন, তাতে খুব সহজে ডিমের সাথে মিশে যাবে। দেখুন, ভীষণ কষ্ট করে চিনিটাকে আমি গলিয়ে নিয়েছি ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে। এখন এখানে আমি একটা চামচ মেপে এক চামচ বাটার দিয়ে দিয়েছি। এখানে আমি বাটার ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তার সাথে সামান্য এক চিমটি নুন দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে বাটারটাকেও আমি চিনি আর ডিমের সাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিয়েছি। আর তারপরে দেখুন, যে বাটিটা মেপে আমি হাফ বাটি চিনি ব্যবহার করেছি সেই বাটিরই এক বাটি এখানে আমি ময়দা ব্যবহার করেছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও বিস্কুটটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি হাফ চামচ মতো বেকিং পাউডার ব্যবহার করেছি, যেটা আমি ক্যামেরা অন করতে একদমই ভুলে গেছিলাম। এখন খুব ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করার প্রয়োজন নেই। দেখবেন মাখাতে মাখাতে এমনিতেই খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন, এভাবে করে বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে খুব সুন্দর একটা ডো আমার হয়েছে। ডোটা খুব বেশি নরম কিংবা খুব বেশি শক্ত হবে না। যদি ডোটা আপনাদের একটু নরম মনে হয় তাহলে আর অল্প পরিমাণে একটু ময়দা কিংবা আটা এখানে ব্যবহার করে নেবেন। দেখুন, খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে ডোটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে ডোটাকে আবার আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি নিয়ে বিস্কুটগুলোকে তৈরি করে নেব। দেখুন, অল্প অল্প ডো নিয়ে আমি এইখানে দুই দিক থেকে কোনা করে লম্বা লম্বা করে বিস্কুটগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি এখানে লম্বা লম্বা করে বিস্কুটগুলোকে তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিস্কুটগুলো লম্বা কিংবা গোল করে তৈরি করে নিতে পারেন। দেখুন, এইভাবে করে একই রকম করে আমি সবগুলো বিস্কুট একে একে তৈরি করে নেব।
দেখুন, খুব সুন্দর করে একই রকম সাইজ করে আমি লম্বা লম্বা করে সমস্ত বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। আর বিস্কুটগুলো দেখতে ভালোই লাগছে। আপনারা চাইলে গোল করেও বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। এখন বিস্কুটগুলোকে আমি ভেজে নেব। বিস্কুটগুলোকে ভাজার জন্য এখানে আমি কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন হালকা একটু গরম হয়ে গেছে তখন এখানে আমি এক এক করে বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে বিস্কুটগুলোকে একদম মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে বিস্কুটগুলোকে ভাজা যাবে না, তাহলে বিস্কুটগুলো উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। তাই অবশ্যই একদম লো টু মিডিয়াম আঁচে বিস্কুটগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বিস্কুটগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর একটা পাশ যখন হালকা একটু কালার এসে যাবে তখন আলতো করে একটু বিস্কুটগুলোকে এইভাবে করে উল্টে দিতে হবে। আর দেখে বুঝতেই পারছেন বিস্কুটগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে করে নেড়ে চেড়ে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, বিস্কুটগুলো এতটাই ফুলে গেছে যে মাঝখান থেকে ফেটে গেছে। এইভাবে করে এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে বিস্কুটগুলো যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বিস্কুটগুলোর কালার কতটা সুন্দর এসছে আর ভেতরটাও খুব সুন্দর হয়েছে। এখন বিস্কুটগুলোকে আমি খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে সমস্ত বিস্কুটগুলোকে আমি তুলে নেব। আর বাকি যে বিস্কুটগুলো আছে সেগুলোকেও খুব সুন্দর লাল করে ভেজে নেব। দেখুন, সবগুলো বিস্কুট এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল এই বিস্কুটটা। আপনারা এভাবে করে বাড়িতে বিস্কুট বানিয়ে বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন, এতে বাচ্চারা ভীষণই খুশি হবে। অবশ্যই এভাবে করে একবার বিস্কুট বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো হয় খেতে। কেমন লাগলো আজকে আমার এই মাত্র একটি ডিম দিয়ে বিস্কুটের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।